শুভেন্দু অধিকারীর পদযাত্রা। সন্দেশখালীর বাসন্তী রোডের কালমারি থেকে রাজবাড়ী পর্যন্ত পদযাত্রা করলেন শুভেন্দু অধিকারী এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। লোকসভা ভোটে রেখা পাত্রের সমর্থনে এই পদযাত্রা বলে জানা যাচ্ছে। পরবর্তীতে পদযাত্রা শেষে রাজবাড়িতে একটি সভা অনুষ্ঠিত হলো। এমনই ছবি আজ বসিরহাট থেকে ধরা পড়ল আমাদের ক্যামেরায়। দেখুন সেই ছবি।
সমস্ত কর্মী সমর্থক বন্ধুকে বিশেষ অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু মঞ্চের বাঁদিকে সরে যাবেন, আপনারা একটু মঞ্চের বাঁদিকে সরে যাবেন, অন্যদেরকে সুযোগ করে দিন। হ্যাঁ, বলেছি অনেকবার। সমস্ত উপস্থিত সমস্ত কর্মী সমর্থক বন্ধুকে
মাননীয় সভাপতি তাপস ঘোষ মহাশয় আমাদের প্রথম বক্তব্য রাখবেন। তাপস দাকে অনুরোধ করছি, আপনি চলে আসুন।
আজকে আমাদের কাছে নববর্ষের আনন্দ সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য মাননীয় মাননীয় ফাল্গুনী পাত্র মহাশয়াকে উনি।